হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার প্রচুর অত্যাচার হচ্ছে, মানে আমাকে ঘরে থাকতে কেউ দিচ্ছে না। এমন পথ করেছে, আমার সুইসাইড ছাড়া পথ নেই। আমার একদম আমাকে ঘরে থাকতে দিচ্ছে না। এমনই বলছে তোকে থাকতে গেলে আমাদের সাথে এ কেমন বিচার, এ কেমন পশ্চিমবাংলা, এ কেমন দেশ, আর দেশের মানুষরা কেমন? কাকে কাকে আমরা বিশ্বাস করব, কাকে? আমার শুধু একটাই কথা, আমাদের মেয়েদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিচার চাই, আর কিছু চায় না। আমার দেশে যত মন্ত্রী আছে তাদের কাছে একটাই অনুরোধ, বিচার চাই। আজকে এরা হচ্ছে মানে পরস্পর পরস্পর সব কিছু করে যাচ্ছে, কোনো বিচার নেই এদের। এদের দিনের পর দিন খিদের চাহিদা মানে বেড়ে যাচ্ছে, আর কিছু না। আমাদের যখন কিছু হয় আমাদের মেয়েদের চরিত্রের উপরে দাগ, আমাদের কাপড়ের উপরে, কিন্তু আমরা কাপড় খারাপ পরেছি। আমি কিছু চাই না, আমি চাই যেন আমরা স্বাধীনভাবে মেয়েরা চলতে পারি। রাতে বিরে সবসময় আমাদের ভয়ে ভয়ে থাকতে হয়। আমাদের যত দেশে মন্ত্রী আছে সবারই কাছে হাত জোর করে একটা অনুরোধ, আমাদের স্বাধীন চাই, আমাদের কিচ্ছু চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আর কিচ্ছু না। আর যে রাক্ষসগুলো ঘুরে বেড়ায় তাদের উচিত বিচার চাই, তাদের বিচার, আর কিছু না।